আসসালামু আলাইকুম, আমি Asad Rimon. আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের বহুল প্রচলিত কিছু গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে। শুরুতেই আমি যেটা নিয়ে বলবো সেটা হলো ফ্যামোটিডিন গ্রুপের ফ্যামোটিড 20। এরপর দ্বিতীয়ত যেটা আছে সেটা সবার পরিচিত ওমিপ্রাজল গ্রুপের স্যাকলো। এরপর যেটা আছে রেবিপ্রাজল গ্রুপের ফিনিক্স। এরপর সবার পরিচিত আরেকটা ঔষধ সেটা হলো প্যান্টোনিক্স, প্যান্টোপ্রাজল গ্রুপের। এরপর যেটার কথা বলবো একদম সবার পরিচিত ইসোমিপ্রাজল গ্রুপের সার্জেল। এরপর স্কয়ার কোম্পানির ল্যান্সোপ্রাজল গ্রুপের ল্যান্সো। 30 পাওয়ারের কথা চিন্তা করলে এরপর আছে ডেক্সল্যান্সোপ্রাজল গ্রুপের ডেক্সলান 30। রিসেন্টলি একটা গ্রুপ বের হয়েছে, সেটা হলো ভনপ্রাজল। তো ভনপ্রাজল গ্রুপের আছে ভনম্যাক্স 20, পপুলার কোম্পানি।